হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো গত রবিবারের একটা ব্লগ। তো আমরা চলে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি সেটা দেখতেই পারবে। তো আমরা বাইকের উদ্দেশ্যে চলে গিয়েছিলাম।
তো আমরা এখন যাচ্ছি কালনার উদ্দেশ্যে। তো এখন ঘাট পেরোবো, ওই যে ওইদিকে ঘাট। তাহলে চলো, যা যা। এই যে এই ঘাটটা পেরো হতে হবে, পার করতে হবে আমাদের।
নাম।
চলো নামলাম, গাড়ি তুলে দিয়েছে। এই যে একটা লঞ্চ চলে গেল। এই আরো অনেকক্ষণ পরে আসবে। হ্যাঁ, আরো অনেক পরে আসবে।
হতে পারে।
তাহলে এতক্ষণ ধরে দাঁড়িয়ে ছিলে।
এই মেয়েটাকে না খুব জ্বালালো আমার অশান্তি।
আমি প্রথমেই বললাম এটা ঘাট, এটা ঘাট না, এটা কিন্তু নদী। তো গঙ্গা নদীটা গিয়ে এটা পুরো হুগলি নদী যাচ্ছে। তো এই গঙ্গাটা বিরাট বড়। তো লঞ্চে করেই আমরা গিয়েছিলাম। তো তোমরা দেখতে থাকো, ঘাট পেরিয়েই আমরা পৌঁছে গেছিলাম।
আমরা চলে এসেছি কোথায়? কালনা ১০৮টা মন্দির। ওখানেও একটা মন্দির আছে, এখানেও আছে। এখানে আমরা প্রথমে ঢুকলাম, টিকিট করতে হয়েছে। টিকিটটা দেখিয়ে দিই।
রিলস করা বারণ বুঝছো,
এই যে প্রথমে টিকিট করতে হয়েছে, টিকিট করে তার 25 টাকা দিয়ে টিকিট করে তারপরে ঢুকতে হচ্ছে।
ছবি তোলার জন্য।
কথা বলা যাবে না নাকি বললো? কথা তো বলতেই হবে। কি দারুণ, দেখো তোমরা। এই যে আমরা চলে এসেছি কালনা ১০৮টা মন্দিরে। এটা রাজবাড়ি, কালনা রাজবাড়ি, সেই দক্ষিণেশ্বর টাইপ লাগছে। খুব সুন্দর জায়গাটা।
তো এখানে আমরা কালনাতে রাজবাড়িটা আর ১০৮টা শিব মন্দিরটাই দেখেছিলাম। তো ১০৮টা শিব মন্দিরের সামনাসামনি রাজবাড়ি। প্রথমে রাজবাড়িতেই আমরা ঢুকেছিলাম। এখান থেকে টিকিট করতে হয়েছিল, ছবি তোলার জন্য টিকিট করতে হবে, নাহলে এমনি ছবি তুলতে দেবে না। এটা হচ্ছে রাজবাড়ির ভেতরে, ভেতর দিয়ে আবার একটা দরজা। বেশ সুন্দর জায়গাটা। এই যে এখানে এখানে পুজো হচ্ছিল, রাধাকৃষ্ণর মন্দির রয়েছে, এখানেই আমরা ভোগ খেয়েছি।
তো আমি ফার্স্ট টাইম আসলাম, তো এখানে এসে ভিডিও করতে গেলে 25 টাকা দিয়ে টিকিট করতে হবে। তো জায়গাটা খুবই সুন্দর, তো জায়গাটা দারুণ। তো আমরা এই প্রথমে এই মন্দিরটা ঢুকলাম, ওইদিকে আর একটা আছে। কি সুন্দর।
পিছনে বর আসছে ভিডিও করতে করতে। যখন 25 টাকা দিয়ে টিকিট করতেই হয়েছে তো ভিডিও তো করতে হবেই।
এই কালনা 108টা মন্দির আর রাজবাড়ি ছাড়াও আমরা কিন্তু বাড়ি ফেরার পথে ওই ভবা পাগলার মন্দিরে গিয়েছিলাম। তো সেখানে মোবাইল ফোন অ্যালাউ ছিল না বলে আমি ভিডিও বা ছবি তুলতে পারিনি, শুধু লাইভ করেছিলাম, তাও লুকিয়ে লুকিয়ে। তো সেটা তোমাদের শেয়ার করতে পারলাম না, সরি।
এইখানে আর একটা মন্দির আছে, রামসীতা মন্দির, একটু তাকাও। আর কি সুন্দর হাওয়া, এই জায়গাটা একটু ছাওয়া পেলাম, এতক্ষণ যা রোদ ছিল একটু ছাওয়া আছে, সুন্দর। তো অন্ধকার দেখা যাচ্ছে না রাধাকৃষ্ণের মন্দিরটা।
এই মন্দির থেকে ওই মন্দির দেখা।
হ্যাঁ, এটা হচ্ছে রামসীতা মন্দির, বট গাছ।
কালনায় আমরা রাজবাড়িটা পুরোটা ঘুরে নিয়ে তারপরে এই যে 108টা মন্দিরে ঢুকছি। এখানে প্রথমে জুতো খুলতে হয়েছিল। তো এইখানে কিন্তু একটা বড় ইতিহাস আছে, যেটুকু জানি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা বলে রাজা তিলকচাঁদ যখন মারা যায়, তারপরে তার বিধবা স্ত্রী রানী বিষ্ণুকুমারী স্বপ্নে দেখেছিল যে এই মন্দিরটা যাতে বানানো হয়। তো তারই আদেশে এই মন্দিরটা নির্মাণ করা হয় 1809 খ্রিস্টাব্দে। মহারাজা তেজাচন্দ্র বাহাদুর এটি তৈরি করেন, নির্মাণ করেন এই মন্দির। এটা দুটো সার্কেল রয়েছে, বাইরের সার্কেলটা 74টা মন্দির আর ভেতরেরটা 34টা। আবার এই 808টা মন্দিরকে নবকৌশল মন্দিরও কিন্তু বলা হয়। শিব ঠাকুরকে যেমন বলা হয় মহাবিশ্বের রক্ষক, তেমন কিন্তু এখানে যেই শিবলিঙ্গ রয়েছে কালো সাদা, এটা কিন্তু দুটোর অর্থ রয়েছে। সাদা শিবলিঙ্গটাকে কিন্তু মানে শিবের শান্ত রূপটাকে বোঝাচ্ছে, আর কালোটা হচ্ছে রেগে যাওয়া মূর্তিটা। তো এখানে আমরা ঘুরে খুবই আনন্দ পেয়েছি। তো জায়গাটায় আমি ফার্স্ট টাইম গেলাম, এর আগেও আমাদের যাওয়ার কথা ছিল, মানে বিয়ের আগে কলেজের সব ফ্রেন্ডরা মিলে, তো কোনো কারণে সেখানে যাওয়া হয়নি, ক্যান্সেল হয়ে গিয়েছিল। তো অ্যাট লাস্ট আমরা যেতে পেরেছি। তো অনেকটা সময় ছিলাম ওখানে। ওখানে রাজবাড়ি যেটা ছিল সেখানে আমরা ভোগ খেয়েছি, তো ভোগও খুব সুন্দর খাইয়েছে। তো যেহেতু ওখানে আরও বলে সিদ্ধেশ্বরী মন্দির, অম্বিকা কালী, অনেক কিছু ছিল। তো আমরা যেহেতু দেরি হয়ে গেছে বেরোতে, আর ফার্স্ট টাইম যেহেতু গিয়েছিলাম, রাস্তাটাও গোলমাল হয়ে গিয়েছিলো, আর যেতেই প্রায় 1.5 ঘন্টার উপরে সময় লেগে গিয়েছিলো। তো সেই জন্য যেহেতু ফার্স্ট টাইম যে জায়গায় যাওয়া হবে সেই জায়গা তো মানে অচেনা জায়গা যেহেতু, তো সেই জন্য আমাদের জানা ছিল না। তো ওইভাবে আমরা ঘুরলাম, তারপরে দেন আমরা বিকেলের মধ্যে চলে আসি। তো বেশ ভালো লেগেছে, মজার জায়গা। কিন্তু ওখানে বলে কালনায় মাখা সন্দেশ বিখ্যাত, কিন্তু আমরা তো অত রাস্তাও সেরকম চিনি না, এই দুটো জায়গা ঘুরতেই অনেকটা সময় চলে গেছে। তো দেন চলে আসি। তো নেক্সট টাইম যদি যাই তো বাকি জায়গাগুলো আশা করি ঘুরবো, সেগুলোও তোমাদের সাথে আশা করি শেয়ার করব। তো কী কী খাইয়েছে ভোগে বলি। এটা হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত দিয়েছিল, তারপরে শুক্তো দিল, তারপর দিল একটা ভাজা, আলু ভাজা, তারপর দিয়েছিল মোচার তরকারি আর ডাল, তারপরে সব মেশানো একটা সবজি। তো ভালোই খাইয়েছিল। 100 টাকা টিকিট করতে হয়েছিল, তারপরেই ভোগ দিচ্ছিল। আর এই যে পনিরের তরকারি ছিল, রাইস ছিল, আর বড়ার টক ছিল, পায়েস দিল, নলের গুড়ের মিষ্টি। তো এই পুরো খাবারটা খেলাম খুব তৃপ্তি করে। তো ভিডিওটা এইটুকুই, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।